গেট করাই থাকবে ওরা, বুথ সভাপতি গেট করায়।
হ্যালো, যে সমস্ত পঞ্চায়েত প্রতিনিধিরা এসছেন একটু উঠে দাঁড়াবেন। যে সমস্ত পঞ্চায়েত প্রতিনিধিরা এসছেন আপনারা একটু উঠে দাঁড়াবেন। পঞ্চায়েত সমিতির মেম্বার যারা আছেন আপনারা, হ্যালো হ্যালো, এবারে শুনতে পাচ্ছেন? হ্যালো, শোনা যাচ্ছে? আপনারা সবাই একটু দয়া করে যদি চুপ করেন তাহলে আস্তে আস্তে কথাগুলো শোনা যাবে। আপনারা যদি কথা বলা বন্ধ করেন। Hello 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 hello, সবাই একটু চুপ করুন, আমরা সবার কাজ শুরু করছি।
এবারে শোনা যাচ্ছে? রাজ্য তথা জেলার নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ব্লকে বিজয়া সম্মেলনী সভা করতে হবে। তারই আজ আমাদের অঞ্চলের প্রস্তুতি সভা। কারণ আপনারা জানেন আগামী 16 তারিখ আমাদের পিংলা ব্লকের অডিটোরিয়াম হলে পিংলা ব্লকের বিজয়া সম্মেলনী সভা হবে। আজকের এই সভায় সভাপতিত্ব করছেন ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি খোকন চন্দ্র মহাশয়। উপস্থিত রয়েছেন পিংলা ব্লকের নবনির্বাচিত সহসভাপতি প্রশান্ত চক্রবর্তী মহাশয়। উপস্থিত রয়েছেন জেলা পরিষদের সদস্যা তথা দীর্ঘদিনের মহিলা নেত্রী কনকলতাদি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের প্রধান ম্যাডাম, সেই সঙ্গে আমাদের বর্ষিয়ান নেতৃত্ব সকলের অভিভাবক রাখালবাবু উপস্থিত রয়েছেন, পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার উপস্থিত রয়েছেন, সর্বোপরি আমাদের অঞ্চল প্রেসিডেন্ট খোকনদা উপস্থিত রয়েছেন। সবার প্রথমে প্রারম্ভিক বক্তব্য রাখছেন আমাদের অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট। সবার প্রথমে অঞ্চল প্রেসিডেন্ট বক্তব্য রাখবেন, কিন্তু তার আগে আমরা বরণের পালাটা শুরু করে নেব। সবার প্রথমে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট। হ্যালো হ্যালো, সবার প্রথমে আমাদের এই সভার সভাপতি সম্মানীয় খোকন চন্দ্র মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের বর্ষিয়ান নেতৃত্ব রাখাল চন্দ্র মান্না মহাশয়।
এরপর আমরা বরণ করে নিচ্ছি পিংলা ব্লকের নবনির্বাচিত সহসভাপতি প্রশান্ত চক্রবর্তী মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আরেক বর্ষিয়ান নেতৃত্ব সুনীলবাবু। এরপর আমরা বরণ করে নিচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা কনকলতা গুছাইত ম্যাডাম। কনকলতা গুছাইত ম্যাডামকে বরণ করে নিচ্ছেন কৌশিক হড় মহাশয়। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রধান ম্যাডামকে। প্রধান ম্যাডামকে বরণ করে নিচ্ছেন উত্তম সর্দার মহাশয়। এরপর আমরা বরণ করে নিচ্ছি রাখাল মান্না মহাশয়কে। রাখাল মান্না মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের অলোক। এরপর আমরা বরণ করে নিচ্ছি চন্দন দত্ত মহাশয়কে। আচ্ছা, আমরা প্রারম্ভিক বক্তব্যের কাজ শুরু করব। প্রথমে বক্তব্য রাখছেন আমাদের অঞ্চলের সম্মানীয় অঞ্চল প্রেসিডেন্ট তথা আজকের সহ সভাপতি খোকন চন্দ্র মহাশয়।
হ্যালো হ্যালো। উপস্থিত আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের দিদি কনকলতা দি উপস্থিত আছেন, ব্লক সহসভাপতি আমাদের প্রশান্ত দা, আমাদের প্রধান ম্যাডাম, আমাদের বর্ষিয়ান নেতৃত্ব রাখালবাবু উপস্থিত আছেন, সুনীলবাবু, এছাড়াও সমীর দা আছে। প্রত্যেকটি বুথের বুথ সভাপতি, কোর কমিটির মেম্বার, অঞ্চল কোর কমিটির মেম্বার, পঞ্চায়েত সমিতি, আমাদের সংঘের নেতৃগণ এবং পঞ্চায়েত সমিতি আছেন। এছাড়াও প্রত্যেকটা বুথের ভাইটাল নেতৃত্ব, শাখা সংগঠনের সবাইকে বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তার সঙ্গে আগাম দীপাবলিরও শুভেচ্ছা। আজকে যে সভাটি ডেকেছি আমরা বিজয়ার প্রস্তুতি সভা, আমাদের সভাপতি মহাশয় আসতেছেন। আমরা প্রারম্ভিক যে ব্লকে আমাদের বিজয় সম্মেলনটি হবে তার রূপরেখা এবং আমাদের এসআরআই বিভিন্ন সংগঠনের যে কোনো এসআরআইটা বিভিন্ন রকম পারপাস দিয়ে আজকের সমস্যাগুলো তুলে ধরবেন। আমাদের বক্তব্য, আমার নিজস্ব বক্তব্য থেকে আমার মনে হয় আজকে ব্লক নেতৃত্বের বক্তব্য শোনা খুব জরুরি। তাই আমরা সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম। হ্যাঁ।
হ্যালো হ্যালো, অসংখ্য ধন্যবাদ জানাই খোকনচন্দ্র মহাশয়কে। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের অঞ্চলের সরস্বতী মুর্মু মান্ডি মহাশয়া। হ্যালো, আমাদের পঞ্চায়েত সমিতির যে দুজন ম্যাডাম রয়েছেন, আপনারা এসে চেয়ারে অলঙ্কৃত করুন। আমাদের পঞ্চায়েত সমিতির যে দুজন মেম্বার রয়েছেন, আপনারা চেয়ারে এসে বসুন। আমরা সুনীল বাবুকে এর মধ্যে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন চন্দন দত্ত মহাশয়।
নমস্কার। আজকের এই সভামঞ্চে উপস্থিত আছেন পিংলা ব্লকের নবনির্বাচিত সহসভাপতি শ্রদ্ধেয় প্রশান্ত চক্রবর্তী মহোদয়। ওনাকে আমার পক্ষ থেকে এবং কুসুমদা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা জানাই। এবং উপস্থিত আছেন এই মুহূর্তে এক্ষুনি এলেন আমাদের পিংলা ব্লকের উজ্জ্বল নক্ষত্র ব্লক সভাপতি, ওনাকে আমার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা জানাই। এবং সহ উপস্থিত আছেন জেলা পরিষদের মেম্বার দিদি আছেন কনক দি, এবং তৎসহ আছেন এবং আমাদের বিশিষ্ট যারা সমাজসেবীরা আছেন, পঞ্চায়েত সদস্য সদস্যগণ আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যগণ আছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা জানাই। এবং বুথ থেকে আগত বুথ সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, সভানেত্রী এবং যারা এসেছেন এখানে প্রত্যেককেই আমার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা এবং শারদীয়ার শুভেচ্ছা। আগামী দীপাবলির আগামী দিনের দিকে নিয়ে চলে যায়, কারণ আমরা আগামী দিনে এটাই ভাববো বা আমরা আগামী দিনে প্রত্যেকে আজকে যারা এখানে এসেছি প্রত্যেককে একত্রিতভাবে আমরা আগামী দিনে পথ চলব, কোনো বাধা বিপত্তি আমরা শুনব না।
এবং আমরা সকল মিলে যেসব প্যান্ডেলগুলোতে পুজোর উদ্বোধন করতে গেছিলাম, প্রতি বছর আমরা যাতে সকল মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিতভাবে একইভাবেই চলতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে সকলের মঙ্গল কামনা করে আমি আমার দু এক কথা শেষ করছি। নমস্কার।
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা অধীর আগ্রহে যাদের জন্য অপেক্ষা করছিলাম ইতিমধ্যেই সবাই উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি সম্মানীয় শেখ সাবরতি সাহেব মহাশয়। আপনারা জানেন উনি অনেক দিন ধরেই আছেন এবং সবসময় আমাদের ১ নম্বর অঞ্চলের পাশে থাকেন। উনাকে আমরা প্রথমে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আজকের সভার সম্মানীয় সভাপতি তথা ১ নম্বর কুসুমদা অঞ্চলের সম্মানীয় অঞ্চল সভাপতি খোকন চন্দ্র মহাশয়। অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমরা বরণ করে নিচ্ছি একে একে ব্লকের যে সমস্ত নেতৃত্বরা এসছেন সবাইকে এক সাইড থেকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের ব্রাহ্মণ ট্রাস্টের থেকে এসছেন আমাদের দেবাশিস দা, দেবাশিস দাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন কৌশিক ঘড় মহাশয়। এরপর আমরা বরণ করে নিচ্ছি পিংলা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাজারুল রহমান সাহেব, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন জয়দেব পাত্র মহাশয়। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের পিংলা ব্লক থেকে যিনি জেলার দায়িত্বে পেয়েছেন, জেলার যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক উদয় ওঝা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন উদয় দা, এই অলোক দা। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির দুজন মেম্বারকে উত্তম দা বরণ করে নিচ্ছে। সেই সঙ্গে আমাদের মিডিয়া চ্যানেল থেকে আমাদের বন্ধুবর সব্যসাচী এসছে, সব্যসাচীকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন কৌশিক ঘড়।
আমরা আবার বক্তব্যে ফিরে যাচ্ছি। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখছেন জেলা পরিষদের সম্মানীয় সদস্যা কনকলতা গুছাইত ম্যাডাম।
শুভ বিজয়া। আজকে ১ নম্বর কুসুমদা অঞ্চলে শুভ বিজয়ার সম্মেলন যে হবে তার প্রস্তুতি সভা ১৬ই অক্টোবর পিংলা চলো বিজয়া সম্মেলনীতে, তারই ডাকে আজকে এই সভায় উপস্থিত আছেন পিংলা ব্লকের কর্ণধার রাজনৈতিক গুরুদেব, শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই শেখ সাবরাথি মহাশয়কে। উপস্থিত সভাপতি আমার প্রণম্য প্রশান্তবাবু, উপস্থিত আছেন পিংলা ব্লকের কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ আমার ভাই মাজারুল, উপস্থিত আছেন পিংলা ব্লকের ব্রাহ্মণ ট্রাস্টের সভাপতি আমার প্রণম্য দেবাশিস দা, উপস্থিত আছেন ২ নম্বর জামনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমার ভাই উদয়, সর্বোপরি উপস্থিত আছেন এই অঞ্চলের অঞ্চল সভাপতি খোকনদা, সরস্বতী দি, উপস্থিত আছেন পিংলা পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার এবং উপস্থিত আছেন অনেক দিনের সাথী, দীর্ঘদিন এই দলটা করে আসছেন, প্রণাম জানাই আমার রাখালবাবুকে। উপস্থিত আছেন সুনীল দা থেকে শুরু করে সঞ্চালনা করছেন আমার সমীর দা। সামনে যিনারা বসে আছেন, যিনাদের জন্যেই কিন্তু আজকে তৃণমূল দল, অর্থাৎ সমস্ত বুথ সভাপতি, সমস্ত পঞ্চায়েত, সমস্ত বুথের কর্মীরা, যিনারা দীর্ঘ দিনের লড়াইয়ের ফল এবং ঘামের পরিশ্রমে আজকে কিন্তু এই দলটা, তিনাদেরকে আমি শ্রদ্ধা জানাই, সমস্ত শাখা সংগঠনদের শ্রদ্ধা জানাই। উপস্থিত আছেন সিএসপিগণ, সংঘের নেত্রীগণ, আমার প্রাক্তন সহকারী সভাপতি আরতিদি থেকে শুরু করে অঞ্চলের মহিলা নেত্রী সায়েরাদি, সবাইকেই একযোগে শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা জানাই। আজকে যিনার কথা আমরাও শুনব, তিনি হলেন ব্লক সভাপতি। তিনি বলবেন আজকে দীর্ঘ, যদিও আসছি আমরা বিজয়া সম্মেলনের প্রাক মুহূর্তে, কিছু কথা বলার জন্য বা কিছু উপদেশ দেওয়ার জন্য। আজকে কোনো বিরোধিতা কথা নয় বা কোনো কিছুই নয়, তবুও তার মাঝে যেন একটু দুঃখ লুকিয়ে থাকে যে দীর্ঘ 10 থেকে 11 মাস একটা পিংলা ব্লকে টালবাহানা চলছিল। এই বুঝি আমরা নতুন সভাপতি পাচ্ছি। অনেকের ধারণা ছিল হয়তো নতুন সভাপতি পেলে অনেক কিছুই তাদের হয়তো ভালো হতো, কিন্তু তিনাদের উদ্দেশ্যেই বলি, যিনারা চাইছিলেন হয়তো নতুন সভাপতি এলে সবারই ভালো হতো, কিন্তু যিনি আছেন এবং হয়েছে তিনাদের যে খুব একটা ক্ষতি হবে আমার মনে হয় না। সবাই ভালো থাকবেন। আমরা দল করতে আসছি, এই দল ভাঙিয়ে আমরা কোনো কিছুই করতে আসি না। দলটাকে ভালোবাসি, সবাই মন দিয়ে দলটা করব। দীর্ঘদিন মাননীয় মুখ্যমন্ত্রী যাতে এই রাজ্যে থাকতে পারেন, উনার উন্নয়ন প্রত্যেকটি ব্যক্তি অর্থাৎ প্রত্যেকটি পরিবার যাতে পায় দীর্ঘদিন ধরে, সেটার জন্যই কিন্তু আমরা চাইব। কারণ 34 বছর যে অন্যায় সহ্য করছি সেই অন্যায়টা আর নেই। যিনি ব্লক সভাপতি 2016 সাল থেকে আছেন, তিনার নেতৃত্বে কারো চাষ বন্ধ হয় না, তিনার নেতৃত্বে কারো রক্তক্ষরণ হয় না, বা তিনার নেতৃত্বে কারো দোকানপাট লুট হয় না। তাই অনুরোধ করব, সব কিছুই ভুলে যাব আমরা। হয়তো ইচ্ছা থাকতেই পারে যে আমার রাখালবাবু ব্লক সভাপতি হবেন, 100 বার সবারই ইচ্ছা থাকতে পারে, আমিও হতে পারি, কিন্তু সেই ইচ্ছাটা যেহেতু হয় না, তাই সব কিছু ভুলে গিয়ে আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে এই দলটা করব, যাতে করে 2026 সাল সামনেই। সবাই জানেন যতগুলো ভোট গেছে, সবাই কিন্তু বলতো যে 1 নম্বর অঞ্চল আর 7 নম্বর অঞ্চল কোনোদিনও জিততে পারবে না, কিন্তু আপনারাই পরিশ্রম করে জিতিয়ে দেখিয়েছেন যে 1 নম্বর অঞ্চলের নেতা নেত্রীরা পারে জিতাতেও। এখানে কিন্তু কোনো এমএলএ এমপি কেউ আসে না হচ্ছে বুথ জিতাতে, বুথরা জিতিয়েছেন কিন্তু আপনারাই কষ্ট করে বুথ জিতিয়েছেন। তাই আপনাদেরকে অশেষ ধন্যবাদ। 2026 সাল এভাবেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। কে এমএলএ কে এমপি আমাদের জানার দরকার নেই। আমরা বুথ পাহারা দিই, আমরা বুথের কারিগর, আমরা বুথের প্রত্যেকটা পরিবারের মালিক, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন সবাই পেতে পারে, এই আশাটাই আমরা রাখবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমরা সত্যিই অনেকদিন টালবাহানার মধ্যে ছিলাম, যাই হোক টালবাহানাটা কেটে ফ্রেশ একজন সভাপতি আমরা পেয়েছি। তাই যারা যারা যে দায়িত্বে আছেন বা যারা যারা দায়িত্ব পাবেন, আমরা নতুন উদ্যমে কাজ করব। সে সবাই তাদের হাতে পতাকা তুলে দিচ্ছেন।